मैं मेजर राधिका, इस बार मैं Kartavya Path पर Nandighosh, जो मेरे पीछे वाहन खड़ा है, उसकी कंटिंजेंट कमांडर के रूप में Kartavya Path पर चलूंगी।
मैं कुंभ नगरी प्रयागराज से हूँ और यहाँ पे मैं आकाश वेपन सिस्टम की कंटिजेंट कमांडर हूँ।
প্রজাতন্ত্র দিবস, আর প্রজাতন্ত্র দিবস মানেই সাত সকালে Indian Army র রাজপথে কুচকাওয়াজ। যতবার দেখি, প্রতি বছর দেখি, প্রতি বছর যতবার দেখি ততবার মুগ্ধ হয়ে যাই, গায়ে কাঁটা দিয়ে ওঠে। এবারও তার ব্যতিক্রম হলো না। রাজপথে আপনারা Indian Army র কুচকাওয়াজ দেখলেন, কর্তব্য পথে প্রথমবার আপনারা ভয়ঙ্করী প্রলয়কে দেখলেন, অর্জুন ভীষ্ম দেখলেন, আকাশপথে ছুটে বেড়ালো তেজাস। কি অসাধারণ দৃশ্য! এই যে বললাম, যতবার দেখি, প্রতিবার দেখি, প্রতিবারই মুগ্ধ হয়ে যায়। কিন্তু আজকের প্রতিবেদনটা এটা নিয়ে নয়, এটা তো আপনারা দেখেছেন যে রাজপথে Indian Army র কি কি দেখলেন। প্রতিবেদনটা এটা নিয়ে যে Indian Army তে এখন কিভাবে আমাদের নারী বাহিনী নিজেদের জায়গা অধিকার করে নিচ্ছে। এই মুহূর্তে আমাদের দেশ জীবন্ত দুর্গাদের হাতে, আমি যেটা বলে থাকি। পুরুষদের পাশাপাশি নারীরা এত বড় ভূমিকায় এসছে যে অবিশ্বাস্য ব্যাপার, যেটা আগে কেউ কোনোদিন দেখেনি। আমরা Modi সরকারের সমালোচনা করি, অবশ্যই যে কোনো সরকারের সমালোচনা হবেই, বিশেষ করে Modi সরকারের অর্থনৈতিক ডিপার্টমেন্ট, নির্মলা সীতারামন, অনেকেই অভিযোগ করেন যে মধ্যবিত্তদের উপর করের বোঝা দিন দিন বাড়ছে, বড় বড় ব্যবসায়ীরা কর ছাড় পেয়ে যাচ্ছে, লোনের টাকা ছাড় পেয়ে যাচ্ছে, আদানি আম্বানি লোনের টাকা মকুব করে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষের উপর বোঝা বাড়ছে, জিএসটি সমালোচনা হবে। কিন্তু দুটো বিষয়, এক ভারতের বিদেশ দপ্তর এবং দুই যেটা আজকে বলার কথা Indian Army, এই দুটোতে Modi সরকার যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে। ঠিক কি কি পরিবর্তন এনে দিয়েছে, কেন আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে এই প্রতিবেদন করছি, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশ রক্ষায় এখন জীবন্ত দুর্গারা। আমরা দুর্গা মায়ের পুজো করি, এই মুহূর্তে আমাদের দেশ রক্ষার ভার দুর্গাদের হাতে। ওই যে প্রথমে যেটা বলে শুরু করেছিলাম যে যে কোনো সরকারের সমালোচনা হবে, Modi সরকারেরও সমালোচনা হবে, অর্থনৈতিক দপ্তর সমালোচনা হবে, করের বোঝা বাড়ছে সমালোচনা হবে। ভারতবর্ষ এই মুহূর্তে চতুর্থ অর্থনীতি গোটা বিশ্বের মধ্যে, কয়েকদিন পরে তৃতীয় অর্থনীতিতে আসতে চলেছে, কিন্তু সেই অর্থনীতির সুফল এখনো অবধি একেবারে আমার গ্রাম বাংলার মানুষরা পায়নি। অবশ্যই বলবেন যে রাজনীতিবিদদের দুর্নীতি আছে, অবশ্যই সেটা ঘটনা, কিন্তু ভারতবর্ষ খাতায় কলমে পৃথিবীর তৃতীয় অর্থনীতি হচ্ছে, আর সেই অর্থনীতির সুফল যদি একেবারে ভারতের প্রত্যন্ত গ্রামের মানুষরা যদি না পান, তাহলে আমার কাছে সেই অর্থনীতির উন্নয়নের কোনো দাম নেই। অর্থনীতির বিশেষজ্ঞরা যা খুশি বলতে পারেন, আমি সাধারণ মানুষ, অর্থনীতি বুঝি না। আমি বুঝি আমার গ্রামের মানুষের উন্নয়ন যদি না হয় তাহলে ভারতবর্ষের তৃতীয় অর্থনীতি হয়ে কোনো লাভ নেই। বিতর্ক হবে, সমালোচনা হবে, কিন্তু Indian Army 2014-র পর Modi সরকার আসার পর অন্তত ইন্ডিয়ান আর্মিতে যুগান্তকারী বিপ্লব ঘটিয়ে দিয়েছেন। এক নম্বর হচ্ছে আত্মনির্ভর ভারত। একে একে ভারত বিদেশ থেকে অস্ত্র আমদানি করা বিভিন্ন বিষয়ে কমিয়ে আনছে, সেটা যুদ্ধ বিমান হোক বা ট্যাঙ্ক হোক বা সাবমেরিন হোক, নিজস্ব প্রযুক্তি তৈরি হচ্ছে। আর অন্যদিকে যেটা বলার জন্য এই প্রতিবেদন শুরু, যে ভারতীয় নারীদের যে কিভাবে ইন্ডিয়ান আর্মিতে অন্তর্ভুক্ত করেছে সেটা এক কথায় অবিশ্বাস্য ব্যাপার। আপনাদের কয়েকটা উদাহরণ আমি দিচ্ছি, কোনো সাংবাদিকের কথা বিশ্বাস করতে হবে না, আমার কথাও বিশ্বাস করতে হবে না। হাতে মোবাইল আছে, নেট আছে, শুধু সার্চ দিয়ে দেখে নিন যে এই ঘটনাগুলো কেন 2014 সালের পর হলো। 1947 সালে আমরা স্বাধীনতা পেয়েছি। 2015 ভারতীয় বায়ুসেনা যুদ্ধ ইউনিটে প্রথমবার মহিলাদের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার, Modi সরকার। 2015-তে ভারতীয় বায়ুসেনা যুদ্ধ ইউনিটে মহিলাদের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হলো। কেন? 47 সালে স্বাধীনতা পেয়েছি, 2015-তে Modi সরকারকে সিদ্ধান্ত নিতে হলো কেন? এমন কিছু জিনিস Modi সরকার করেনি যেটা খুব উল্লেখযোগ্য, যেটা বিশ্বের অনেক দেশে বহু বছর আগে হয়ে গেছে। ব্রিটেনে হয়েছে, আমেরিকায় হয়েছে, ইসরায়েলে আছে, ভারতবর্ষে Modi সরকারের আমলে হলো। এমন কিছু উল্লেখযোগ্য বিষয় নয়, কিন্তু সেই ঘটনাগুলো ঘটতে কেন Modi সরকার আসা অব্দি অপেক্ষা করতে হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভাবনার বিষয়। Modi সরকারের এই ক্রেডিট পাবার কথাই ছিল না যদি এর আগের সরকারগুলো করত, কিন্তু করেনি। 2015 সালে প্রথমবার ভারতীয় বায়ুসেনা যুদ্ধ ইউনিটে মহিলাদের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হলো। 2019 সেনাবাহিনীর মিলিটারি পুলিশ কর্পসে অন্যান্য পদে মহিলাদের নিয়োগের অনুমোদন দেওয়া হলো। 2019, 1947 স্বাধীনতা, এত বছর এত দশক পর কেন? 2021-এর নভেম্বর সেনাবাহিনীতে মহিলা অফিসারদের স্থায়ী কমিশন দেওয়ার জন্য একটি নিরপেক্ষ কর্মজীবনের অগ্রগতি নীতি চালু করা হয়েছিল। 2021, এত বছর লাগলো। 2021 ভারতীয় নৌবাহিনীতে যুদ্ধ জাহাজে 4 জন মহিলা অফিসারকে প্রথমবারের জন্য মোতায়েন করা হয়। কেন? 2021-এর আগে কোনো সরকার কি ভারতীয় নারী বাহিনীকে যুদ্ধ জাহাজে অফিসার পদে মোতায়েন করার যোগ্য বলে মনে করেনি?
2021 প্রথমবার ভারতীয় নৌবাহিনী যুদ্ধ জাহাজে 4 জন মহিলা অফিসারকে মোতায়েন করা হয় এবং সামরিক বাহিনীতে মহিলাদের নতুন ভূমিকা দেওয়ার জন্য একটি বড় পদক্ষেপ। এরপর পুরুষ সেনাদের সমান সুযোগ সুবিধা মহিলাদের দেওয়া হতে থাকলো। আরো আছে, এখানেই শেষ নয়। ন্যাশনাল ডিফেন্স একাডেমির মাধ্যমেও মহিলাদের নিয়োগ করা শুরু হলো। মহিলা ক্যাডেটদের প্রথম ব্যাচ, মহিলা ক্যাডেটদের প্রথম ব্যাচ কত সালে বেরোচ্ছে? 2022 সালের জুলাই মাসে এনডিএ তে প্রশিক্ষণ শুরু হলো। কেন বলুন তো? Modi সরকারের সমালোচনা আপনারা করেন। 1947-এ ভারত স্বাধীনতা পেয়েছে, জওহরলাল নেহরু সরকার থেকে শুরু করে এতগুলো প্রধানমন্ত্রীর আমলে সরকার চলেছে, যেখানে এনডিএ তে প্রথম ব্যাচের প্রশিক্ষণ 2022 সালের জুলাই মাসে কেন শুরু হলো? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে? 2023 জানুয়ারি দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ শুরু হলো। এখন প্রতি 6 মাসে 19 জন করে মহিলা ক্যাডেট এনডিএ তে ট্রেনিং নিচ্ছেন। প্রতি 6 মাসে মাত্র 10 জন করে মহিলা ক্যাডেট সেনাবাহিনীতে বড় অফিসার পদে নিযুক্ত হচ্ছেন। 6 মাসে 19 জন ট্রেনিং অনেক কম, একেবারে কম। ভাবুন, 145 কোটির দেশে প্রতি 6 মাসে 19 জন মহিলা ক্যাডেট ট্রেনিং নিচ্ছে কেন? তার কারণ হচ্ছে যে Modi সরকার আসার আগে ভারতীয় নারীদের আমাদের আর্মিতে কোনো রকম সুযোগই ছিল না, কোনো সুযোগ ছিল না। তারা ওই হয়তো অফিসার পদে বসতো বা ইন্টেলিজেন্সের কিছুতে ছিল, আর্মির অন্য কোনো কোর গ্রুপে ছিল, কিন্তু একেবারে যুদ্ধক্ষেত্রে নারীদের অযোগ্য বলে বিবেচিত করা হতো। আর তাই এই সিদ্ধান্তগুলো 2014 সালে Modi সরকার আসার পর নিতে হলো। মোবাইলে সার্চ দিয়ে দেখুন আমি ঠিক বলছি কিনা। 2015 ভারতীয় বায়ুসেনা যুদ্ধ ইউনিটে মহিলাদের অন্তর্ভুক্ত, 2019 সেনাবাহিনীর মিলিটারি পুলিশ কর্পসে অন্যান্য পদে মহিলাদের নিয়োগ, 2021 নভেম্বর সেনাবাহিনীতে মহিলা অফিসারদের স্থায়ী কমিশন দেওয়ার জন্য নিরপেক্ষ কর্মজীবনের অগ্রগতি নীতি, 2021 ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধজাহাজে 4 জন মহিলা অফিসার মোতায়েন, 2022 জুলাই এনডিএতে মহিলাদের প্রথম প্রশিক্ষণ, 2023 জানুয়ারি দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ, 2023 মার্চ মাসে প্রতিরক্ষা প্রতিমন্ত্রী টি.আর. বালু লোকসভায় বলেছিলেন, কবে বলেছিলেন তারিখটা খেয়াল করুন, 2023-এর মার্চ মাসে, যে ভারতীয় সেনাবাহিনীতে 7093 জন মহিলা কাজ করছেন। 145 কোটির দেশে এত বড় সেনাবাহিনী, সেখানে 7093 অত্যন্ত কম। এই সংখ্যাটাও বেড়েছে Modi সরকারের আমলে, যেখানে নারী বাহিনীকে যুদ্ধ সেনায় অন্তর্ভুক্ত করেছে Indian army. Army medical corps এবং আর্মি মিলিটারি নার্সিং অফিসার হিসাবে 6993 জন মহিলা নিয়োজিত আছেন 2023 মার্চ। এক বছরে কিছুটা তো বাড়বেই।
Indian Army. আর এবারে আমার পেছনে যে দুই মহিলার ছবি দেখছেন, একজন হচ্ছেন Major Radhika Sen, তিনি যে যানটা চালিয়ে এসছেন আজকে, সেই যানটার নাম হচ্ছে Nandighosh. Nandighosh জগন্নাথ দেবের, লর্ড জগন্নাথ দেবের রথের নাম। সেই নন্দী ঘোষের কে স্মরণ করেই এই বাহিনীর গাড়িটির নাম রাখা হয়েছে। এই গাড়িটি হচ্ছে একেবারে bullet proof, mine proof, counter insurgency গাড়ি, কাউন্টার টেররিজম গাড়ি। যেখানে টেররিজম হবে, মাইন পোতা থাকবে, গুলি চলবে, সেখানে এই গাড়িটা চালিয়ে যাবেন কে? নারী বাহিনী। Major Radhika Sen আজকে কুচকাওয়াজে আমাদের অবাক করে দিলেন। দেখুন সেই গাড়ি এবং Major Radhika Sen কি বলছেন সেটা আপনারা ভালো করে শোনার চেষ্টা করুন।
मैं Major राधिका, इस बार मैं Kartavya Path पर Nandighosh, जो मेरे पीछे वाहन खड़ा है, उसकी कंटिंजेंट कमांडर के रूप में Kartavya Path पर चलूंगी। ये गाड़ी का नाम Nandighosh इसलिए रखा गया है, Nandighosh लॉर्ड जगन्नाथ के रथ को कहा जाता था, जो एक एनर्जी डिफाइन करता था कि अपने रास्ते में आने वाली हर दुविधा, हर परेशानियों को चीरते हुए वो चलता जाएगा। तो ये गाड़ियां जो है, इसके अंदर टोटल 8 जवान आ सकते हैं, प्लस ड्राइवर और को ड्राइवर। ये mine protected armoured personnel carrier है जो इंडिजिनसली भारत फोर्ज की तरफ से बनाया गया है। ये गाड़ियां सफ़ेद पेंटेड हैं क्योंकि इन गाड़ियों को हम यूनाइटेड नेशन मिशन में भेज रहे हैं, जो कि लेबनान और साउथ सुडान में अभी तक भेजा गया है। ये हम दर्शा रहे हैं कि अब India डिफेंस टेक्नोलॉजी में भी अपना कदम रख चुका है और हम उसको आगे बढ़ाते जाएंगे।
শুধু Nandighosh নয়, আকাশ আর্মি লঞ্চার মহিলারা আজকে চালালেন। ক্ষেপণাস্ত্র বাড়ি গাড়ি ক্ষেপণাস্ত্র চালাচ্ছে আমাদের নারী বাহিনী। ওই যে প্রথমেই বলেছিলাম, জীবন্ত দুর্গাদের হাতে আমাদের দেশ। কি বলছেন প্রয়াগরাজ থেকে আসা এই সেনানী, শুনুন আপনারা।
मैं कुंभ नगरी प्रयागराज से हूँ और यहाँ पे मैं आकाश वेपन सिस्टम की कंटिजेंट कमांडर हूँ। इसकी रेंज 25 किलोमीटर है और इसको ट्रैक हम 80 किलोमीटर से कर सकते हैं। तो ये बहुत ही अच्छा वेपन सिस्टम है जो हमारे एयर डिफेंस में है। मेरे परिवार वाले सब बहुत ही खुश हैं, सब बहुत ही एक्साइटेड है और मैं खुद भी बहुत प्राउड फील कर रही हूँ कि मैं Kartavya Path में सुप्रीम कमांडर को सलाम करने वाली हूँ। और मैं एक वुमेन ऑफिसर होने के नाते दुनिया में, पूरे में India में जितने भी लेडीज़ हैं, औरतें हैं, बच्चे हैं, उनको इंस्पायर करना चाहती कि वो सब आके ज्वाइन करें आर्मी को और हमारे देश का नाम रोशन।
এই হচ্ছে বর্তমান ভারতবর্ষের অবস্থা। পরিবর্তন হচ্ছে, আরো অনেকটা সময় লাগবে নারী বাহিনীকে ফুল ফেজে ইন্ডিয়ান আর্মিতে কাজ করতে। তার কারণ হচ্ছে 1947-এ আমরা স্বাধীনতা পেলেও আজ অব্দি কোনো সরকার নারীদের এতটা যোগ্য ভাবেনি যে তাদেরকে একেবারে সেনাবাহিনীর এই কোর গ্রুপে অংশগ্রহণ করাবে।
যেখানে নারীরা বিমান চালাবে, নারীরা যুদ্ধ হেলিকপ্টার চালাবে, যেখানে নারীরা যুদ্ধে অংশগ্রহণ করবে, যেখানে নারীরা Nandighosh এর মতন গাড়ি চালাবে, যেখানে নারীরা আকাশ ক্ষেপণাস্ত্রের গাড়ি চালাবে। বেশিরভাগটাই ঘটেছে 2014-য় Modi সরকার আসার পরে। Modi সরকারের ক্রেডিট আমি অন্তত বলতে রাজি নই। কেন? কারণ অনেক আগেই ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের এই কাজগুলো করা উচিত ছিল। যেটা Modi সরকার করেছে সেগুলো কয়েক দশক আগে হয়ে যাওয়া উচিত ছিল। শুধু সমালোচনা করলেই হয় না স্যার, শুধুই সমালোচনা করলে হয় না ম্যাডাম, একটু খোঁজ খবর রাখতে হবে যে Indian Army তে নারী বাহিনীকে একেবারে কোর গ্রুপে ঢোকানোর জন্য কোন সরকার সবচেয়ে বেশি এগিয়ে এসছে। হাতে মোবাইল আছে, নেট আছে, কাউকে বিশ্বাস করতে হবে না, নিজে সার্চ দিয়ে দেখে রাখুন। আর প্রজাতন্ত্র দিবসে আমাদের তরফ থেকে যেমন ভারতের এই জীবন্ত দুর্গাদের স্যালুট, তেমনি আপনাদের বলবো যে একটু তথ্য তল্লাশ করুন, খোঁজ খবর রাখুন যে ভারতীয় নারীকে ভারতীয় আর্মিতে প্রবেশের সুযোগ করে দেওয়া, প্রত্যেকটা জায়গায় যেখানে একচেটিয়া শুধুমাত্র পুরুষদের অধিকার ছিল, সেখানে নারী সেনানীকে ঢুকিয়ে জীবন্ত দুর্গাদের হাতে এই দেশ রক্ষার দায়িত্ব দিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে একটা মহান কাজ করে চলেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যারা প্রতিবাদী মানুষ আছেন, আমাদের প্রতিবেদন যারা দেখছেন, সেই সমস্ত প্রতিবাদী মানুষদেরও স্যালুট জানাই। আজকে প্রজাতন্ত্র দিবস, শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। প্রতিবাদ চালিয়ে যান। সবকিছুই আর্মি করবে, পুলিশ করবে, প্রশাসন করবে, এই আশায় থাকবেন না। নিজের এলাকায় কোনো অন্যায় হলে নিজে প্রতিবাদ করতে শিখুন, একা প্রতিবাদ করুন, দেখবেন আপনার পেছনে অসংখ্য প্রতিবাদী এসে দাঁড়িয়ে আছে। প্রজাতন্ত্র দিবসে শুধু এটাই বলতে পারি, প্রতিবাদী হন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতের এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।